শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, শশুর বাড়ীর পাঁচালী শুনে ছুঁয়ে যাবে মন। বিয়ে আমার প্রেম করে, অল্প পরিচয়ে অল্প দিনে। তখন কি আর বুঝেছিলাম বাঁশথুরি সংসারের মানে। শ্বশুর বাড়িতে বাপের বাড়ির মতো মেটায় না কেউ আবদার। আমার শ্বশুর বাড়ির সবাই হলেন এক একটি অবতার। শাশুড়ি নিজেকে দুর্গা ভাবেন, ননদটি আমার নারদ। আমার কাছে শ্বশুরবাড়ি হলো একটি সাজানো গোছানো গারদ। বাবা মশাই আবার অন্য বৌমা ছাড়া কিছুই বোঝে না। দেওর আমার খুব ভালো, কিন্তু জায়ের সঙ্গে সব সময় ঠিক জমে না। পিএনপিসিতে আমার যাকে হারানার নেই কারো সাধ্য। আচ্ছা আচ্ছা, পাড়ার কাকিমা তার কাছে হার মানতে বাধ্য। সারাদিন ধরে যেন শ্বশুরবাড়িতে চলে সার্কাস। এটা কর, ওটা কর, উফ কত কী যে ফরমাস। দিনের শেষে সব কাজ মিটিয়ে শান্তিতে যখন ঘুমাতে যাই, আমার বর তখন নাক ডাকে যেন কুম্ভকর্ণের দুঃসম্পর্কের ভাই। বৌমারা মেয়ের মতো হয়, মেয়ে হয় না। সত্যি কিছু সম্পর্ক কখনো আপন হয় না। কিছু সম্পর্কে শুধু কর্তব্য থাকে, আদর থাকে না। কিছু সম্পর্কে কিছু বোঝা থাকে, বোঝাপড়া থাকে না। সেই সম্পর্কগুলোতে শুধু বৈধতা থাকে, কোনো হৃদ্যতা থাকে না। তাই মা বলে ডাকলেই সবাই মা হতে পারে না। আমাকে বৌমা হিসেবে বরণ করে নিয়ে এসেও প্রতি মুহূর্তে বুঝিয়ে দেওয়া হয় আমি এই বাড়ির কেউ নই। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। শশুর বাড়ীর পাঁচালী কবিতাটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না।